রাজনৈতিক নেতাদের সফর সঙ্গী করে নিউ ইয়র্কে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, কিন্তু সেখানে পৌঁছাতেই ঘটল অপ্রীতিকর ঘটনা। এই বিষয়টি নিয়েই আমরা কথা বলবো চর্চার সম্পাদক এবং বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক সোহরাব হাসানের সঙ্গে। সোহরাব হাসান, আপনাকে স্বাগত। আমরা এই আপনার কাছে জানতে চাইব যে প্রধান উপদেষ্টার সঙ্গে এই যে সফরসঙ্গী হিসাবে তিনটি রাজনৈতিক দলের ছয়জন নেতা গেলেন এবং তারা গিয়ে যে বিব্রতকর অবস্থার মধ্যে পড়লেন এবং একজনকে শারীরিকভাবেও হেনস্থা করা হলো, এনসিপি নেতা আপনার আক্তার হোসেনকে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আক্তার হোসেন, আপনাকে ধন্যবাদ। এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা যে বাংলাদেশের একজন রাজনীতিক আর সেখানে যে এরকম হেনস্থার শিকার হলেন এবং অন্যদেরও নানা ভাষায় তাদেরকে কি বলে গালাগাল করেছেন। একটি জাতিসংঘ অধিবেশন, এটি বার্ষিক কি বলে প্রতি বছরই হয়ে থাকে এই সাধারণ পরিষদের অধিবেশনে। সেখানে বিভিন্ন দলের সরকারের প্রতিনিধিরাই যান, রাজনৈতিক প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতারা কেন যান এটা জানি না। কিন্তু বাংলাদেশ হয়তো বিশেষ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা তিন দলের ছয়জন নেতাকে নিয়ে গিয়েছেন। কিন্তু এক্ষেত্রে কি করণীয়? বাংলাদেশের ঘরের রাজনীতি, ঘরের বিবাদ, সেটি নিউ ইয়র্কে
মানে পরকে জানান দেয়া
না, পরকে জানান দেয়া না, পরকে এমনভাবে নিজেদের উপস্থাপন করা পরের কাছে, যুক্তরাষ্ট্র বা বহির্বিশ্বের কাছে, যে আমরা শালীনতা শিখিনি, ভদ্রতা শিখিনি, আমরা গণতান্ত্রিক প্রতিবাদের গণতান্ত্রিক ভাষা আছে, সেই গণতান্ত্রিক ভাষা আমরা অভ্যস্ত নই। আমরা দেশের ভিতরে যেমন এক পক্ষ আর এক পক্ষকে কি বলে যে কোনোভাবে আক্রমণ করে, যে মানে ভাষা উচ্চারণ অযোগ্য ভাষায় আক্রমণ করে, সেখানেও করা হয়েছে। এবং যারাই যান তারা তো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, আর সুতরাং তাদের সেখানে এবং তাদের যদি ন্যায্য ক্ষোভ থাকে সেটা প্রকাশ করবেন, কিন্তু গণতান্ত্রিকভাবে। এভাবে প্রতিনিধি দলকে হেনস্থা করা বা তাদের উপর তাদেরকে গালমন্দ করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটার এবং জানি না যে আমাদের সরকার এটা এ ব্যাপারে অবহিত ছিল কিনা। অবহিত থাকলে ওই স্বাগতিক দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত তাদেরকে জানানো উচিত ছিল যে তারা যাতে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে। যদি ধরেন আরও কোনো অপ্রীতিকর, মানে আরও বড় কোনো ঘটনা ঘটতে পারে।
ঘটে যেতে পারত।
আমরা দেখলাম যে সংবাদ মাধ্যমে যে একজন আওয়ামী লীগের কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং এটি আইনের মতো চলবে, কিন্তু যারা সেখানে গিয়েছেন তাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে বাংলাদেশের অভ্যন্তরীণ যে রাজনীতি সেটি কোনোভাবেই যাতে বিদেশের মাটিতে তার রেশ না থাকে, তার প্রতিক্রিয়া না হয় এবং প্রতিক্রিয়াটা যাতে কোনোভাবে সহিংস না হয়। এর আগে লন্ডনেও কিন্তু আমাদের উপদেষ্টা পরিষদের
লন্ডনে, তার আগে নিউ ইয়র্কেও হয়েছে
আমাদের উপদেষ্টা পরিষদের একজন সদস্য হেনস্থার শিকার হয়েছেন।
মাহফুজ আলমের।
তার আগে তাকেই আবার নিউ ইয়র্কেও একইভাবে অপদস্থ করা হয়েছে। মানে আমরা আমরা কোন সমাজে বাস করছি?
হ্যাঁ, কিন্তু এইখানে অন্যান্য বারের চেয়ে একটু আলাদা যে এই যে রাজনৈতিক নেতারা, এরা কিন্তু প্রধান উপদেষ্টার সফরসঙ্গী। প্রধান উপদেষ্টা মোটামুটি নিরাপদে বেরিয়ে যেতে পারলে তার সফরসঙ্গী হিসাবে এই রাজনৈতিক নেতাদের কিন্তু আমরা এয়ারপোর্টে দেখছি যে তারা হেঁটে হেঁটে সাধারণ যে মানুষের মতো করে বেরিয়ে যাচ্ছেন, সাধারণ যাত্রীরা যেভাবে বেরোন। যে আমি যতদূর জানি যে জেএফকে বিমানবন্দর নিউ ইয়র্কের নামলে সের ভেতর থেকেও কিন্তু গাড়িতে করে বেরোনো যায়, তাহলে তাদের জন্য সেই ব্যবস্থা ছিল না কেন?
না, সেটাই সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত অথবা ওখানকার কনস্যুলেট অফিস অথবা দূতাবাসের দায়িত্ব ছিল যে এটি আঁচ করা যে সেখানে কী ধরনের বিক্ষোভ হতে পারে, কী ধরনের প্রতিবাদ হতে পারে। যারা প্রতিবাদ করেছেন তারা কিন্তু আগেই ঘোষণা দিয়েছিলেন যে তারা বিক্ষোভ করবেন, প্রতিবাদ জানাবেন এবং এক ধরনের প্রধান উপদেষ্টাকে প্রত্যাখ্যান করার ঘোষণাও দিয়েছে। সেক্ষেত্রে এই পরিস্থিতি তৈরি হতে পারে। আরেকটা হচ্ছে পুরো প্রতিনিধি দলকে এভাবে গাড়ি বহর করে নেয়ার চিন্তাভাবনা তাদের ছিল কিনা, ছিল না সম্ভবত। কারণ সাধারণত দল প্রধান বা সরকার প্রধান যাকে থাকে তাকেই ভিআইপি মর্যাদা দেওয়া হয়। বাংলাদেশে তো আমরা পথে ঘাটে সব জায়গায় ভিআইপি মর্যাদা সম্পন্ন লোক দেখি, কিন্তু বিদেশে কিন্তু এটা না। অনেক দেশের প্রধানমন্ত্রী নিজে ব্যাগ নিয়ে বিমান থেকে ব্যাগ নিয়ে বের হন।
না, কিন্তু পরিস্থিতিটা তো স্বাভাবিক ছিল না। পরিস্থিতি মানে এটা যে ঘটনাটা ঘটেছে এটা অনেক আগে থেকে এটা ঘোষণা করা হচ্ছিল।
স্বাভাবিক ছিল না। এটা একটি
যারা সামাজিক যোগাযোগ মাধ্যম লক্ষ্য করেছেন তারা কিন্তু সবাই জানতেন।
সন্ত্রাসী ঘটনা, কিন্তু এর পিছনে রাজনীতিটা কি সেটাও কিন্তু বুঝতে হবে। এখন মানুষ প্রতিবাদ করে, এই প্রতিবাদ তো ৫ আগস্টের আগেও আমরা সেখানে দেখেছি যে তখন প্রতিবাদ করেছিলেন যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে এবং তারাও প্রবাসী ছিলেন। আজকেও বর্তমানে যারা সরকার তাদের বিরুদ্ধে করেছেন, তখন করেছিলেন বিএনপি, জামাত ইসলামী বা অন্যান্য দল, এখন করছে আওয়ামী লীগ। কথা হচ্ছে যে দেশের রাজনীতি বিদেশের মাটিতে নিয়ে আসা উচিত নয়। এবং সেখানে প্রতিটি দলের, আমাদের প্রতিটি দলের কিন্তু শাখা আছে। মানে কিভাবে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের ভূখণ্ডের ভিতরেই হওয়া উচিত।
হ্যাঁ, তবে এই বিষয়ে যদি আমরা নাহিদ ইসলামের যে দল এনসিপির দুই নেতা সবচেয়ে বেশি অপদস্থ হয়েছেন, একজন হচ্ছেন আক্তার হোসেন, যার গায়ে ডিম ছুঁড়ে মারা হয়েছে, তা তাসনিম জারার বিরুদ্ধে অকথ্য ভাষায়, আমরা একটু তার বক্তব্যটা যদি এখানে দেখি বা শুনি তাহলে বুঝতে পারবো যে প্রতিক্রিয়াটা কিন্তু অনেক অনেক বড়, মানে তীব্র ভাষায় তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তাহলে আমরা একটু দেখে আসি যে এ বিষয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কি বলছেন। তার প্রতিক্রিয়া কিন্তু অত্যন্ত তীব্র এবং সেটা সরকারের বিরুদ্ধে। এমনকি তিনি নিউ ইয়র্ক কনসুলেটের যে প্রধান, তার পদত্যাগ পর্যন্ত দাবি করেছেন।
যে ক্রমাগত হামলা, ষড়যন্ত্র এবং অপতৎপরতা চলমান রয়েছে, সরকারের পক্ষ থেকে উপযুক্ত কোনো ব্যবস্থা আসলে নেওয়া হয়নি এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকালের ঘটনা ঘটতে পেরেছিল। ফলে আমরা এর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফরসঙ্গী হিসেবে, ডক্টর ইউনূস তার সফরসঙ্গী হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দদের নিয়ে গেলেন, সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে আমরা রাজি হয়েছিলাম। সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের, সেটি করতে তারা ব্যর্থ হয়েছে।
এই শুধু কিন্তু নাহিদ ইসলাম না, এরপরে কিন্তু জামাতে ইসলামী এ বিষয়ে তাদের প্রতিক্রিয়া দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তীব্র ভাষায় এর এবং তার প্রতিক্রিয়া দিয়েছে এবং প্রতিক্রিয়ার দায় কিন্তু মূলত শেষ পর্যন্ত গিয়ে সরকারের ঘাড়ে গিয়ে চাপছে।
না, আইনশৃঙ্খলা রক্ষার বিষয়টি তো সেখানে যে আমাদের বাংলা, আমাদের দূতাবাসে যারা প্রতিনিধি ছিলেন তাদের দায়িত্ব, সেই সরকারকে তারা কতটা অবহিত করেছেন কিনা সেটা দেখার একটা বিষয়। আর এর সব পররাষ্ট্র মন্ত্রণালয়কেই দায়ী করেছেন নাহিদ ইসলাম তার বিবৃতিতে। কিন্তু একই সঙ্গে আওয়ামী লীগের নামে সেখানে বিক্ষোভ হয়েছে, সুতরাং আওয়ামী লীগ যে একটি সন্ত্রাসী সংগঠন এবং তাদের কোনোভাবেই নির্বাচনে আসার সুযোগ নেই, এ কথাটিও কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ যারা সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছে তাদের তিনি নিন্দা করেছেন, একইভাবে দায়ী করেছেন সরকারকেই। সরকার মানে এবং যে সরকারে তিনিও কয়েক মাস আগে সরকারের এক সদস্য ছিলেন।
সদস্য ছিলেন।
এখন পুরো বিষয়টি হচ্ছে, আর যখন আমরা ধরি যে একটা রাজনৈতিক সংকট, রাজনৈতিক সমস্যা, সেটা কিন্তু রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। এটি শুধু যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি, আইনশৃঙ্খলা ঘটিত সমস্যা ধরা হয় তাহলে কিন্তু সেটি সমাধান দেবে না। আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী যখন জাতিসংঘে গিয়েছে তখনও কিন্তু এ ধরনের ঘটনা ঘটেছে।
এই কথা কিন্তু জামাতে ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা এর আগেও একই জিনিস করেছি,
হ্যাঁ, আমরা কেন করছি, কেন দেশের রাজনীতি, দেশের সমস্যা বাইরে নিয়ে যাচ্ছি?
মানে এটা একটা ঐতিহ্যে পরিণত হয়েছে।
এবং এটি পৃথিবীর অন্য কোনো দেশে আছে বলে মনে হয় না যে রাজনৈতিক দলের, বিদেশে রাজনৈতিক দলের শাখা থাকে।
কারণ যে কোনো সুযোগ নাই ওই দেশে।
ওটা তো এমনি সুযোগও তো নাই আমাদের, যে আরপি হচ্ছে তাতে তো
হ্যাঁ, অনেক দেশে যেমন আপনি দেখলেন যে ২৪শে জুলাইয়ের অভ্যুত্থানের সময়ে আরব আমিরাতে যারা বিক্ষোভ করেছিলেন তাদের বিরুদ্ধে সেই সরকার জেলে নিয়ে গিয়েছিল। পরবর্তীকালে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে
তারা মুক্তি পেয়ে দেশে ফিরে আসতে বাধ্য হয়েছে।
দেশে ফিরে এসেছেন এবং তাদের কপর্দক শূন্য হয়ে তারা চাকরিতে ছিলেন, সেই চাকরি আর নেই, তারা আবার ফিরেও যেতে পারবেন না। এক ধরনের যে কোনো মানে আমাদের প্রতিবাদের ভাষা হওয়া উচিত গণতান্ত্রিক, এবং যে দেশে সে প্রতিবাদ করা হচ্ছে সেখানে কি সেখানে সেটি সেখানকার আইন কীভাবে, সে দেশের আইন কীভাবে সেটা অনুমোদন করে কি করে না, আইন কীভাবে তার ব্যবস্থা নেয়।
সে দেশের আইন
হ্যাঁ, যুক্তরাষ্ট্রে যে কোনো নাগরিকের প্রতিবাদ গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করার অধিকার আছে। এমনকি আমরা হোয়াইট হাউসের সামনেও বছরের পর বছর, মাসের পর মাস এই প্রতিবাদ করতে দেখেছি। কিন্তু অবশ্যই প্রতিবাদ হতে হবে অহিংস অহিংস ও শান্তিপূর্ণ।
শান্তিপূর্ণ। ধন্যবাদ সোহরাব হাসান। দর্শক, এখন এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো অনুষ্ঠানে। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন চর্চার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে।